নমস্কার, সবাই কেমন আছেন? আমি এখন আপাতত ভালো আছি। মাঝখানে শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন বইপত্র থেকে দূরে ছিলাম। আবার সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে পড়াশোনাটা শুরু হয়েছে, তবে সেইভাবে শুরু হয়নি। পূজাবার্ষিকী বেশ কিছু কিনেছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি কিনলাম, তার মধ্যে কি কি পড়লাম বা পড়ার ইচ্ছা আছে, সেই জন্যেই আজকে এসেছি। খুব যে পড়তে পেরেছি তাই নয়, কিন্তু কিছু কালেকশন করলাম, হয়তো সেটা অন্যান্য বারের থেকে কম। তো কালেকশন করে রাখলাম, কারণ সারা বছর পড়া যাবে। আর বাঙালির দুর্গাপুজোর এটাই আমার সবচেয়ে ইন্টারেস্টিং বলে মনে হয় যে এর বিভিন্ন তো দিক আছে, তার মধ্যে এই বই, মানে এই যে পূজাবার্ষিকীগুলো বেরোয় এবং আমরা একটা বলা যেতে পারে একটা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে অনেকজন লেখকের বিভিন্ন স্বাদের লেখা পাই এবং ছোটদের জন্য আলাদা প্রকাশিত হয়, কিশোরদের জন্য আলাদা প্রকাশিত হয় বই, বড়দের জন্য প্রাপ্তবয়স্কদের জন্য আলাদা প্রকাশিত হয়, খেলার আলাদা, ভ্রমণের আলাদা বই। তো এইটা না খুব ইন্টারেস্টিং লাগে। আর সেইটার জন্যই মনে হয় যে সত্যি বোধহয় বাঙালি দুর্গোৎসবের মতন মানে এটা সব দিক থেকেই একটা বোধহয় ইউনিক। এই বাংলা সাহিত্য যারা পড়তে ভালোবাসে তাদের কাছেও কিন্তু এই দুর্গাপূজা এই কারণেই ইউনিক। তো আর কথা না বাড়িয়ে আমি ডাইরেক্টলি কী কী বই কিনলাম তার মধ্যে প্রথমেই বলে রাখি যে আমি কিন্তু সব লেখা পড়ে উঠতে পারিনি বা সব বই এখনও পড়ে উঠতে পারিনি। তো জাস্ট কালেকশন করে রেখেছি আর সেটাই আপনাদের দেখাবো। প্রচ্ছদ দেখাবো, আপনাদের লেখার ফন্ট দেখাবো, মুদ্রিত মূল্যটা বলে দেবো। হয়তো আপনারা আমার থেকেও বেশি কিনেছেন বা বেশি পড়ে ফেলেছেন, তবু আমি করতে পারছিলাম না ভিডিওটা সময়ের অভাবে। তো আজকে যখন সময় পেলাম মনে হলো যে শেয়ার করে রাখি, অ্যাটলিস্ট একটা স্মৃতি থাক এবং আমার অভিজ্ঞতাটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হবে। প্রথমেই দেখাবো নিবোধত। এটা সারদা মিশনের থেকে প্রকাশিত হয়। প্রচ্ছদটা আমার খুব সুন্দর লেগেছে। এই বইটার মুদ্রিত মূল্য 50 টাকা। এই বইগুলোতে সাধারণত খুব যে মানে এই বইগুলোতে গল্প পাবো না সেই অর্থে, কিন্তু প্রবন্ধ আছে, ধর্মীয় লেখা আছে এবং বেশ ভালো। মানে আমি আপনাদের যে ফন্ট দেখাচ্ছি, খুব সুন্দর ফন্টে ছাপা। তো এটা পড়তে খুব ভালো লাগে এবং বইটার যা সাইজ খুব ইজি টু ক্যারি, আর প্রচ্ছদটা তো আগেই বলেছি খুব সুন্দর। তো এই বইটা কিনেছি, নির্বোধক, সারদা মিশন, বেলুড় মঠ উদ্বোধন পাবলিকেশন, তাদের বেলুড় মঠের যে পত্রিকা উদ্বোধন, সেখান থেকে বাগবাজার থেকে প্রকাশিত হয়, সেখান থেকে এইবারের উদ্বোধন পূজাবার্ষিকী এটা বেরিয়েছে। আপনারা প্রচ্ছদটা দেখতে পাচ্ছেন। বইটির মুদ্রিত মূল্য আমি দেখে বলছি, তার আগে এর কিন্তু মানে বেশ এটা এই বইটাতে আমার খুব ভালো মানে অনেক লেখা আছে, প্রবন্ধ জাতীয় অনেক লেখা আছে, রাস্কিন বন্ডের একটা ইন্টারভিউ আছে। আর এই যে মানে পাতাগুলো কিন্তু এই যে খুব সুন্দর, মানে মাঝে মাঝেই এরকম কালারিং, এবং এই যে একটা আলপনা স্টাইল রয়েছে, এটা খুব সুন্দর। পড়তে গেলে হয়তো কিছু কিছু ক্ষেত্রে চোখের ক্ষেত্রে একটু বাধার সৃষ্টি হয়। বইটার প্রচ্ছদটা খুব সুন্দর এবং বইটার মুদ্রিত মূল্য সম্ভবত 200 টাকা। আমি একটু দেখে নিয়ে আপনাদের বলছি। এগুলো হয়তো এমনি স্টলে আপনারা পাবেন না। মঠ, হ্যাঁ, মুদ্রিত মূল্য 200 টাকাই লেখা আছে। যে মঠ মিশনের বিভিন্ন সেন্টার আছে বা বাগবাজারে যে উদ্বোধন কার্যালয় রয়েছে, বেলুড় মঠের যে দোকান রয়েছে, বা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বা এরকম যে রামকৃষ্ণ মিশনে যেখানে পুস্তক বিপণী রয়েছে সেখানে আপনারা খোঁজ করতে পারেন, পেয়ে যাবেন। এই ধরনের লেখাগুলোতে এমন নয় যে আপনি হয়তো কোনো মুহূর্তে আপনার কোনো একটা লেখা পড়তে ভালো লাগলো। এই দুটি বই, প্রথম যে দুটি দেখালাম সেই দুটোতেই হচ্ছে বেসিক্যালি প্রবন্ধ টাইপের লেখা, সাক্ষাৎকারও আছে। রাস্কিন বন্ডের সাক্ষাৎকারটা তো আমার পড়ার খুব ইচ্ছা আছে, পড়া হয়নি আমার এখনও। এবার দেখাই এবছরের আমার ফার্স্ট কালেকশন করা পূজাবার্ষিকী, সানন্দা পূজাবার্ষিকী। এটা আমি প্রথম কালেকশন করেছিলাম এবং মুদ্রিত মূল্য 300 টাকা। আমার সানন্দার প্রচ্ছদটা একেবারেই পছন্দ হয়নি, কিন্তু আমি বেসিক্যালি বইটা কিনেছিলাম আমার একজন খুব প্রিয় লেখক ইন্দ্রনীল সান্যাল, তার দীপশিখার আলো এই উপন্যাসটা পড়ার জন্য, এবং এটাই আমি পড়েছিলাম। তারপরে অনেকগুলো উপন্যাস আছে সেগুলো আমার পড়ার ইচ্ছা রয়েছে, কিন্তু আমি দীপশিখার আলো পড়ার জন্যই কিনেছিলাম এবং পড়ে যথারীতি খুবই ভালো লেগেছে। যারা ইন্দ্রনীল সান্যালের দীপশিখা বলে একজন লেডি ডক্টর আছেন, তো তিনি রহস্য সমাধান করেন, প্রায় খুব ঘটনাগুলো খুব অ্যাডভেঞ্চারাস হয়। তো সেই তারই প্রথম থেকে আমার সবগুলো পড়া, তো খুব ইন্টারেস্টিং লাগে। সেইটা যখন প্রকাশিত হলো দীপশিখার আলো, সেটার জন্য বইটা কিনে ফেললাম। এছাড়া সুস্মিতা নাথের পুরনো বই রকুর সফরনামা, অঞ্জন সেনগুপ্ত। উপন্যাস 4 হচ্ছে হিয়ার পরশ লাগি, সোমজা দাসের লেখা। 5 নম্বর উপন্যাস হচ্ছে ইন্দিরা দাসের কাল অভিযান। এছাড়া গল্প আছে, অনেক ভালো ভালো লেখকের গল্প আছে, ফ্যাশন ট্যাশন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কিছু আছে। লেখার ফন্ট চলনসই। বইটা ক্ষেত্রে আমার বিশেষ করে মনে হয়েছে সানন্দার দেশ দুটোর ক্ষেত্রে বইগুলো এত ভারী যে পার্টিকুলারলি শুয়ে পড়তে খুব অসুবিধা হয়। ফন্ট কিন্তু সুন্দর, ফন্ট খারাপ না, ফন্ট বেশ ভালো, দেখতে পাচ্ছেন। কিন্তু বইগুলো খুব ভারী, ফলে শুয়ে পড়তে খুব অসুবিধা হয়। আপাতত এটা থেকে আমার ওই একটা উপন্যাসই পড়া হয়েছে, কিন্তু টান টান লেখা দীপশিখার আলো এবারেও টান টান, এবং কোথাও একটা লেখকের লেখার মধ্যে একটা সমসাময়িক একটা স্টান্ট থাকে, এবারে দীপশিখার আলোর মধ্যেও তাই রয়েছে। বিশদে গেলাম না। এরপর দ্বিতীয় যে বইটার কথা বলবো, এটাও এবিবি পাবলিকেশনের দেশের প্রচ্ছদটাও আমার কিন্তু এবারে ভালো লাগেনি, আমি দুঃখিত, কিন্তু এটা আমার অনুভূতির কথা বলছি। দেশের মধ্যে অনেকগুলো ভালো ভালো উপন্যাস রয়েছে, যেমন মুন্সী প্রেমচাঁদকে নিয়ে একটা উপন্যাস রয়েছে, সাহিত্যিক মুন্সী প্রেমচাঁদ, এবং সেটা আমি জাস্ট শুরু করেছিলাম, তারপরে আমার পড়া হয়নি। অবশ্যই ওই উপন্যাসটা আমার পড়ার ইচ্ছা আছে। অনেক গল্প আছে, কবিতা আছে, কিন্তু আমাকে মূলত বরাবরই যেটা আকর্ষণ করে সেটা হচ্ছে উপন্যাস, তাই আমি উপন্যাসের কথাই বলবো। স্মরণজিৎ চক্রবর্তীর বাউল সুতো রয়েছে, নলিনাক্ষ ভট্টাচার্যের যেমন দেখেছি তাকে, সুবর্ণ বসুর ধূম্রলোচন, এই একটা উপন্যাসই আমি পড়েছি, বেশ ইন্টারেস্টিং লেখা। এই সুবর্ণ বসুর এই যে ধূম্রলোচন, এটাও একটা গোয়েন্দা সিরিজের কাহিনী, এবং এই যে গোয়েন্দা কাহিনী, মানে সুবর্ণ বসুর এই যে চরিত্র দিয়ে যে এখানে যে গোয়েন্দা তার নাম অনমিত্র, তো এই অনমিত্র সিরিজের কাহিনী আমি ফার্স্ট পড়লাম, বেশ ভালো লেগেছে। যদিও লজিকের দিক থেকে ভাবতে গেলে বেশ কতগুলো প্রশ্ন উঠে যায়, কিন্তু আমি তো অ্যাকচুয়ালি এখন উপন্যাস নিয়ে আলোচনা করতে বসিনি, পুজোবার্ষিকীগুলো আর আমার পাঠ অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লেগেছে। একটা লেখা টানা পড়ে, মানে যখন পড়ে যেতে ইচ্ছা করে, ছেড়ে উঠতে ইচ্ছা করে না, আমার মতন পাঠকের মনে হয় যে এটাতেই খুব ভালো লাগলো, তারপরে লজিকগুলো আসে, আর সেটা বড় কথা নয়, পড়ে এনজয় করেছি এটাই বড় কথা। অভিনন্দন সরকারের পথিকের ঘরবাড়ি, শ্যামলী আচার্যের ছায়াপথ, শান্তনুদের অলীক দিনযাপন, এইগুলো রয়েছে, ভ্রমণ রয়েছে। এছাড়া অন্যান্য কবিতা গল্প যেগুলো থাকা সেগুলো আছে, অন্যান্য যে সেকশনগুলো। এর মূল্য করেছে আপনারা সবাই জানেন 300 টাকা, কিন্তু আমি যে ভদ্রলোকের কাছ থেকে কিনি সোনারপুরে, তিনি বেশ ছাড়ে দেন, ফলে আমি এটা বেশ কমেই পেয়েছিলাম, মানে 300 টাকা দিয়ে কিনতে হয়নি। এরপরে আসি আমার অত্যন্ত প্রিয় একটা পূজাবার্ষিকী অন্তরীপ। অন্তরীপের প্রচ্ছদটা সত্যিই আমার খুব ভালো লেগেছে, একটা অদ্ভুত মায়াবী প্রচ্ছদ। অন্তরীপের দাম পড়েছে 260 টাকা। অন্তরীপেও আমার একটা উপন্যাসই আপাতত পড়া হয়েছে, মানে আমি মোটামুটি একটু ঠিক করেছিলাম যে একটা একটা অ্যাটলিস্ট উপন্যাস পড়ে তারপর আমি যদি পারি তো ভিডিওটা করব। এখানেও প্রচুর গল্প রয়েছে, প্রবন্ধ রয়েছে। আর যেটা আমি পড়েছি মূলত সেটা চমক মজুমদার নক্ষত্রের ছদ্মবেশ। চমক মজুমদার ওনার লেখা, এটা আমার পড়ার দ্বিতীয় কাহিনী এবং এই কাহিনী তো আমাকে বেশ মুগ্ধ করেছে ওনার লেখা। এখানে বলা যেতে পারে একজন খুব সাধারণ মানুষ, তিনি যদি সুযোগ পান বা তিনি হয়তো সকলের চোখে সাধারণ, কিন্তু তার যদি নিজের কাজের প্রতি ডিভোশন থাকে, তিনি সেই সাধারণ পরিস্থিতিকে উত্তীর্ণ হয়ে অসাধারণত্বে পৌঁছতে পারেন। এবং কেউ যদি খুব কিছু মন দিয়ে চায়, সারা বিশ্ব প্রকৃতি তাকে সেটা পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা লাগে। তো চমক মজুমদারের নক্ষত্রের ছদ্মবেশে এই কাহিনী যেন সেই কথাই বলে। পলিটিক্যাল থ্রিলার, সামাজিক সমস্ত কিছুর ফ্লেভারের মধ্যে রয়েছে এবং আমার বেশ ভালো লেগেছে এই কাহিনীটা পড়তে, নক্ষত্রের ছদ্মবেশে, মানে একদম একটা অন্য ধরনের কাহিনী, শেষটাও বেশ চমকপ্রদ। এছাড়া আছে নষ্ট চাঁদ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, চণ্ডাল বাঘিনী পার্থদেব, অমৃতং গময় দেবাশিস বন্দ্যোপাধ্যায়, মুং অর্কপৈতণ্ডী ইরাবান প্রতিভা সরকার, আর নক্ষত্রের ছদ্মবেশ তো বললাম। অন্তরীপ কিন্তু আমি বেশ 2-3 বছর ধরে পড়ছি, আমার বেশ ভালো লাগে। এরপরে আসবো নবপত্রিকা, এই শারদীয় 1432, এর প্রচ্ছদটাও খুব সুন্দর করেছে। আর একটা কথা বলি, অন্তরীপের ফন্টও কিন্তু খুব সুন্দর, নবপত্রিকার ফন্টও খুব সুন্দর। এই উপন্যাস, এই বইটার ক্ষেত্রেও আমি কিন্তু একটা উপন্যাস পড়ে ফেলেছি, সেটা হচ্ছে কোনটা পড়লাম এখান থেকে, গিরগিটিটা পড়েছি, দীপান্বিতা রায়ের গিরগিটিটা পড়েছি।
ভালো লেগেছে। এছাড়াও অনেক আমার একজন প্রিয় লেখকের লেখা রয়েছে, দেবজ্যোতি ভট্টাচার্যের নরখাদক অবশ্যই পড়ার ইচ্ছে রয়েছে। এছাড়া আরও অনেকগুলো লেখা রয়েছে। বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের অন্ধ আতশবাজি পড়লাম, অন্য ধরনের লেখা, ওনার লেখাও বেশ ভালো লাগে। তো অনেকগুলো উপন্যাস রয়েছে কিন্তু নরখাদক, দেবজ্যোতি ভট্টাচার্য, গিরগিটি, দীপান্বিতা রায়, অসমাপ্ত প্রেমপত্র, জয়দীপ চক্রবর্তী, অন্ধ আতশবাজি, বিনায়ক বন্দ্যোপাধ্যায়, গোরস্থানের সূত্র ধরে অনন্যা দাস, আলফা, কৌশিক দাস, দ্রোহিণী, মহুয়া মল্লিক, কামরূপ কামাখ্যায় কৃষ্ণরাম অমিতাভ রায়, the last frame, Deepchakra, খুনকাদারিয়া, দেবদত্তা বন্দ্যোপাধ্যায়, শুভযাত্রা, প্রিয়ব্রত বসু। এর মধ্যে কিন্তু গিরগিটিটা বললাম, আর হচ্ছে অন্ধ আতশবাজি, এটাও বেশ ভালো লেগেছে। একটু অন্য ধরনের লেখা, এটা ফিলোসফিক্যাল লেখা, কিন্তু বেসিক্যালি জীবনের কথাই বলে। অদ্ভুত একটা ফিলোসফিক্যাল একটা ফিলিংস আছে, মানে লাস্টে পড়তে পড়তে লেখক যেন পাঠককে একটু অন্যভাবে ভাবতে সাহায্য করেন, তো সেই হিসেবে ভালো লেগেছে বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের এই লেখাটা। আর বইটির মুদ্রিত মূল্য 350 টাকা। এছাড়া যেটা কিনেছি নবকল্লোল, নবকল্লোল এটার দাম করেছে 230 টাকা। নবকল্লোলে আমি হাতে পেয়েই আগে যেটা পড়ে নিয়েছিলাম সেটা হচ্ছে রাক্ষসী, বিনোদ ঘোষালের। তো বেশ ভালো লেগেছে। এছাড়া টোটাল 6টা উপন্যাস রয়েছে। বিনোদ ঘোষালের রাক্ষসী বাদ দিয়ে রয়েছে কেউ দায়ী নয়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, নৌকাবন্দি মিমি, সন্মাত্রা নন্দের লেখা, ষড়রিপু, কাবেরী রায়চৌধুরী, স্বপ্নের রং, চঞ্চল কুমার ঘোষ, আর ধর্ষণ মূল্য সর্বাণী মুখোপাধ্যায়। এছাড়া যে বিবিধ যে সেকশনগুলো রয়েছে, গল্প রয়েছে, বিশেষ নিবন্ধ রয়েছে, বিশেষ রচনা আছে। প্রচ্ছদটাও বেশ ভালো লেগেছে। ফন্ট ভালোই, পেজের কোয়ালিটিও ভালো, পাঠযোগ্য। প্রচ্ছদটা খুব সুন্দর, মা দুর্গার ছবি। আর আমি বোধহয় আর একটা কিছু মিস করে যাচ্ছি আমি। আচ্ছা, তার আগে বলে দিই যে শারদীয় শুকতারা 1432, প্রচ্ছদটা দেখুন দারুণ মজাদার। আমার ভাইঝি সে তো এই প্রচ্ছদটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে এবং তার দৌরাত্ম্যের জন্য একটা পেজ একটু সূচিপত্র একটু আলাদা হয়ে গেছে, কিছু করার নেই। তার এই বইটা খুব ভালো লাগে এবং এই সেই সূচিপত্র যেটাকে আমি এরমভাবে খুলে পড়ছি, আমারও লাগানো হয়নি সময়ের অভাবে আসলে। তো তার এই প্রচ্ছদটা খুব ভালো লেগেছে এবং সত্যি ভালো লাগার মতনই।
এখানে আমি যেটা পড়ছিলাম সেটা হচ্ছে, এখন পড়ছিলাম ঝড়ের চোখে চোখ, ইন্টারেস্টিং, দারুণ ইন্টারেস্টিং কাহিনী রাজা ভট্টাচার্যের। এবং তার আগে পড়েছি কালচক্র অভিযান দেবজ্যোতি ভট্টাচার্যের। আমার মনে হয় যে টাইম ট্রাভেলের ওপরে যে কাহিনিগুলো আমি পড়েছি, ওয়ান অফ the best Debjyoti ভট্টাচার্যের এই লেখাটা। এবং পড়তে পড়তে মনে হচ্ছিল না পুরোটা সিনেমা দেখছি। তো যেখানে মানুষের ভয় জয়দীপ চক্রবর্তীর লেখা, হেনরি সাইকেল সৈকত মুখোপাধ্যায়ের লেখা, ভৌতিক কাহিনী, মাঝরাত্রিরের গেট পাস দীপান্বিতা রায়, যে ঘরের দরজা খোলা বারণ ছিল অভিজ্ঞান রায়চৌধুরী, এই কটা উপন্যাস রয়েছে। এছাড়া বড় গল্প রয়েছে। তো পুরোটাই পড়ার ইচ্ছা আছে। শুরুতে বাটুল দি গ্রেট রয়েছে, মুদ্রিত মূল্য করেছে 200 টাকা। তো এই হয়েছে আমার এবারের পূজাবার্ষিকীর পড়াশোনা। আমার মনে হচ্ছে আর একটা বই আমি কিনেছি, সেই বইটা হচ্ছে দ্বীপ সাহিত্য পত্রিকা। তো দ্বীপ সাহিত্য পত্রিকার কোয়ালিটিও বেশ ভালো করেছে। ওখানে বিনোদ ঘোষালের রাক্ষস বলে একটা কাহিনী পড়েছি। বইটার মুদ্রিত মূল্য আমার এই মুহূর্তে খেয়াল না হলেও 300 টাকার মধ্যে। প্রচ্ছদটাও খুব সুন্দর করেছে। তো দ্বীপ সাহিত্য পত্রিকার কোয়ালিটিও খুব ভালো করেছে। তো এই হলো এবারের আমার পূজাবার্ষিকীর সম্ভার। আর হয়তো সন্দেশটা কিনতে পারি, I am not sure, কেনা হয়নি এখনও অবধি। আপনারা কে কী কিনছেন আর কে কী পড়লেন বা পড়বেন যদি জানান ভালো লাগবে। পুজো সকলের ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, ভালো থাকবেন, অনেক অনেক বই পড়বেন আর জানবেন বইয়ের মতো বন্ধু হয় না। ধন্যবাদ।